গত 15 বছরের স্বৈরশাসনের দায় কাঁধে নিয়ে ক্ষমতা ছেড়ে 5 আগস্ট প্রাণভয়ে Delhi পালিয়ে যান Sheikh Hasina. তারপর থেকেই ভারত Bangladesh সম্পর্কে নানামুখী টানাপোড়েন। এরই মধ্যে বিচারের মুখোমুখি করতে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে মাত্র কদিন আগেই আনুষ্ঠানিকভাবে ফেরত চেয়েছে Bangladesh. এর মাধ্যমে নয়াদিল্লি এমন এক পরিস্থিতির মুখোমুখি হয়েছে যা তাদের জন্য বেশ জটিল। বিষয়টি শুধুমাত্র আইনি বাধ্যবাধকতাতেই সীমাবদ্ধ নেই, এটি আঞ্চলিক স্থিতিশীলতা এবং রাজনৈতিক কৌশলের ইস্যুতে পরিণত হয়েছে। বলা হচ্ছে, শেখ হাসিনাকে Bangladesh এর ফেরত চাইবার বিষয়টি দ্বিপক্ষীয় সম্পর্ক এবং ভারতের অভ্যন্তরীণ রাজনীতির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, যেখানে একটি ভুল সিদ্ধান্তে অনেক কিছু হতে পারে। ভারতের নেতৃস্থানীয় সংবাদ মাধ্যম the Statesman আজ 26 ডিসেম্বর বৃহস্পতিবার এই বিষয়ে এক প্রতিবেদনে বলেছে, শেখ হাসিনাকে নিয়ে এখন উভয় সংকটে রয়েছে ভারত। কারণ ভারত যদি তাকে প্রত্যর্পণ করে, তাহলে সমালোচকরা বলবে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক গড়েছে নয়াদিল্লি, যে সরকার তাদের ভাষায় সংখ্যালঘুদের ওপর কথিত নির্যাতন বন্ধ করতে পারেনি। এছাড়া শেখ হাসিনার প্রতি যারা অনুগত তাদের পর করে দিয়েছে এমন একটি ধারণাও তৈরি হতে পারে। অপরদিকে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত শেখ হাসিনাকে যদি ভারত ফেরত না দেয়, তাহলে ঢাকার সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার ঝুঁকি তৈরি হবে। আর এর প্রভাব পড়তে পারে সীমান্ত বাণিজ্য, সীমান্ত নিরাপত্তা এবং আঞ্চলিক সহযোগিতার উপর। এছাড়া ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক অঙ্গনেও এটির প্রভাব পড়বে বলে ধারণা করা যায়। ভারতের বিরোধী দলগুলো মোদী সরকারের রাজনৈতিক প্রাধান্য ও স্পর্শকাতর বৈদেশিক নীতি নিয়েও প্রশ্ন তুলতে পারে। এছাড়া আঞ্চলিক পরাশক্তি হিসেবে ও মূল্যবোধের প্রতি ভারতের যে প্রতিশ্রুতি রয়েছে সেসবও প্রশ্নবিদ্ধ হতে পারে। আর এতে করে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক ভূচিত্রের বিষয়টি আরও বড় পরীক্ষার মুখে পড়বে, যেখানে নির্বাসিত ব্যক্তি ও তাদের ফেরত চাইবার বিষয়টি নিয়েও বিতর্ক সৃষ্টির সমূহ আশঙ্কা। এছাড়া শেখ হাসিনাকে নিয়ে ভারত এবার কী সিদ্ধান্ত নেবে সেটি ভবিষ্যতের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। সামনে এই ধরনের পরিস্থিতির মুখে পড়লে দেশটি কী করতে পারে এর মধ্য দিয়ে সেটি পরিষ্কার হয়ে যাবে। The Statesman বলেছে, Bangladesh এর সার্বভৌমত্বকে সম্মান জানানোর পাশাপাশি ভারতকে এই বিষয়টির মানবিক দিকও বিবেচনা করতে হবে। তারা শেখ হাসিনার মতো পুরনো বন্ধুকে ফেরত দেবে কিনা সেটিও দেখার বিষয়। তবে এই মুহূর্তে ভারত নীরব কূটনৈতিক তৎপরতা চালাতে পারে, যেটির মাধ্যমে কোনো উত্তেজনা তৈরি না করে উদ্ভূত পরিস্থিতি সমাধান করা যাবে। গত সোমবার মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের কাছে চিঠি দিয়েছে Bangladesh. এই বিষয়টি নিশ্চিত করে পরদিন 24 ডিসেম্বর মঙ্গলবার সাপ্তাহিক ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, ভারতের কাছে 23 ডিসেম্বর কূটনৈতিক পত্র হস্তান্তর করা হয়েছে। এখন পর্যন্ত সরকারি চ্যানেলে কোনো উত্তর পাওয়া যায়নি। এই মুহূর্তে তাই কোনো মন্তব্য না করে বরং ভারত সরকারের জবাবের জন্য অপেক্ষা করা হবে, আর ওই জবাবের উপর ভিত্তি করেই পরবর্তী পদক্ষেপ নির্ধারিত হবে। Desk report, Bangla channel, Dhaka.